যাও মনে যাও তুমি মনে যাও আজ রাতে।
এইরকম কিছু হবে আমি ভাবি না। এরকম কিছু যে আপনি করবেন সেটা তো আমাকে বলবেন, একটা আওয়াজ দিবেন একবার, তো মানে একটা শব্দ দিবেন যে আমি এরকম কিছু করবো। মানে একটা 15 সেকেন্ডের ভিডিও যে এত মানে হবে, মানে আমি তো মানে ভয় পেয়ে গেছি। মানে যাদের হার্টে সমস্যা তারা তো আরও বেশি ভয় পায়। হার্ট স্ট্রোক করার মানে একটা মানে দরকার, মানে এরকম জিনিস করার জন্য আপনাকে কি করব, মানে আপনাকে তো কম হলেও 10 দিন জেলে ঢুকানো উচিত। তো আপনার কাছে কি মনে হয় সেটা জানাবেন। মানে মানুষ কেন মেকআপ করে এটা পুরোপুরি যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে বুঝবেন। মানে একটা মানুষ দুইটা রূপ দুইটা চেহারা দেখাইলো, মানে মেকআপ ছাড়া এক রূপ, মেকআপ করার পরে এক রূপ, মানে মানুষের কত পরিবর্তন, কত মানে মানে সেটা তো এই ভিডিওটা দেখার পর আপনি বুঝছেন। তো তারপরে যারা বিয়ে করেন নাই, যারা বিয়ে করবেন, নতুন বিয়ে করবেন, মানে বেশিরভাগ কিন্তু মানে কালা জিনিসগুলাই কিন্তু মানে কপালে জুটে। মানে দেখবেন কি অনেক সুন্দর, কিন্তু রাইতের পর দিনের পর মানে একটু পরে দেখবেন কি এই জিনিসটা 2 নাম্বার।
তরে কইছে তুই বেশি জানোস।
তুমি রাইতে আমার বল দিয়ে খেলায়নি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ভাই এটা হলো কন্টেন্ট, এটা হলো হালাল কন্টেন্ট। এই ভিডিও দেখলে আপনি কোনো মানে শিখবেন না, নোংরামি শিখবেন না। এই ভিডিও যদি আপনি দেখেন তো অনেক ভালো কিছু শিখবেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, অনেক ভালো হবে, অনেক ভালো কিছু হবে। মানে এই ভিডিওগুলো কইরা নাকি তারা দাবি করতেছে এটা হলো সবচেয়ে ভালো কিউট সুন্দর পরিবেশ বান্ধব ভিডিও। মানে এই ভিডিওগুলো আপনি একবার ভাবেন, মানে এই মাগিটা কি করছে, রাইতে কোন বল নিয়ে খেলবে সেটা যদি আপনি ভালো করে না শুনেন তো অবশ্যই শুনছেন। মানে শালার ঘরে শালা, প্রতিবন্ধীর ঘরে প্রতিবন্ধী, তোদের কি জন্ম দিছে কুকুরে না মানুষে? আমি এইটা নিয়ে কনফিউজ, মানে কোন জায়গায় কোন কথা বলতে হবে, কোন জিনিস কোন জায়গায় ভিডিও করে ছাড়তে হবে সেটা জানে না, আবার বড় বড় ডায়লগ মারতেছে। মানে এই ভিডিওগুলো একদমই ঠিক না। আপনার কাছে কেমন লাগছে সেটা জানাবেন।
জানি না।
মানে এরকম একটা জিনিস যদি আপনার হাতে তুলে দেওয়া হয় আপনি কি করবেন, আপনার রিয়াকশন, আপনার অনুভূতি কি সেটা জানাবেন। মানে এরকম একটা জিনিস আপনাকে যদি চায় তো আপনি তো পারবেন না, কারণ সব কিছু কি সবাই হয়। মানে যে মানুষের মানে এইরকম একটা জিনিস দেখে পড়ে যায়, সেই মানুষ যে কি করবে ভবিষ্যতে, কি করবে, তার অনুভূতি কি হবে সেটা আমরা কম বেশি মানুষ জানি। মানে সত্যি কথা বলতে কি জিনিস হইলেই হবে না। আপনার কাছে জিনিস থাকতে হবে, জিনিস চালানোর ক্ষমতা, জিনিস চালানোর যে মেশিন সেটা ভালো থাকতে হবে, ইঞ্জিন ভালো থাকতে হবে। যদি ভিডিও দেখে যদি আপনি জিনিসটা আপনি যদি হাত দিয়ে কাজ করেন, এমনকি 2 নম্বর বানিয়ে এলেন, তো এরকম জিনিস মানুষ হিসাবে এরকম জিনিস আপনার দরকার নাই। যদি সত্যি এরকম একটা জিনিস আপনি চান তো আমি বলবো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো করে দেখবেন। এই পর্যন্ত দেখছেন আপনার কোন জায়গা এই তিনটে ভিডিওর ভিতরে কোন ভিডিওটা বেশি ভালো লাগছে সেইটা জানাবেন। আমার কাছে তো এই ভিডিওটা ভালো লাগছে, এমনকি এই যে কাপড়টা পরছি মানে এত ভালো লাগছে, এত কিউট লাগছে, আমার মনে হয়েছিল মানে এরকম একটা জিনিস যদি আমি পাইতাম তো আমি 3 দিন না খাইয়ে থাকতাম। তো আপনি কয়দিন না খাইয়ে থাকতেন, কয়দিন উপবাস থাকতেন সেটা জানাবেন। মানে এরকম একটা যদি গার্লফ্রেন্ড থাকে ভাই, এটা তো মানে ইউনিক মানে একটা জিনিস, মানে আপনার কাছে কেমন লাগবে সেটা জানাবেন।